আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের প্রয়োজনীয় একটি তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশের নাম এসে গেছে। আর এই বাংলাদেশের নাম আসার ক্ষেত্রে বাংলাদেশ কতটা ক্ষতিগ্রস্ত হবে তার অনেকটাই ধারণা পাবেন এই ভিডিওর মাধ্যমে। নিজে জানুন, তথ্যটি অন্য একজন ভাই বোনকে জানান। আপনারা জানেন যে জর্জিয়া মেলোনি সরকার বারবার বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় যুক্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। অবশেষে তার যে চেষ্টা সেটি সফল হয়েছে। সর্বশেষ ইউরোপীয় ইউনিয়ন যে ঘোষণাটি দিয়েছে তার বিস্তারিত জানিয়ে দেব। এতে করে বাংলাদেশিদের ইউরোপে কী ধরনের প্রভাব পড়তে পারে থাকার ক্ষেত্রে অবৈধভাবে যাওয়ার পরে তার বিস্তারিত জানতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারেন। বসবাস এবং ফেরত পাঠানোর জন্য নিরাপদ আখ্যা দিয়ে ষাটটি দেশের তালিকা প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। এই দেশের মধ্যে বাংলাদেশ ও ভারতের নাম রয়েছে। এই দেশগুলোকে নিরাপদ ঘোষণা করায় এখন থেকে এই সকল দেশের নাগরিকদের ইউরোপীয় ইউনিয়ন দেশগুলোতে আশ্রয় পাওয়া কঠিন হবে। বুধবার ইউরোপীয় ইউনিয়ন প্রকাশ করে সাত দেশের তালিকা, যার মধ্যে বাংলাদেশ, ভারত, মিশর, কলম্বিয়া, কসোভো, মরক্কো এবং তিউনিশিয়ার নাম উল্লেখ করা হয়েছে। এই ঘোষণার ফলে তালিকাভুক্ত দেশগুলোর নাগরিকদের জন্য ইউরোপীয় ইউনিয়নের আশ্রয় পাওয়া অনেক কঠিন হয়ে গেল। পাশাপাশি ইউরোপে এ সকল দেশের অভিবাসন প্রত্যাশীদের নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া সহজতর এবং দ্রুত করতে পারবে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো। ইউরোপীয় ইউনিয়নের অভিবাসন কমিশনার ম্যাগনাস ব্রুনার বলেছেন, অনেক সদস্য রাষ্ট্র আশ্রয় আবেদনের উল্লেখযোগ্য পরিমাণ জট রয়েছে, তাই আশ্রয় বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া সহায়তা করার জন্য আমরা এখন অপরিহার্য যে কোনো কিছুই করতে প্রস্তুত। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি বলেছেন, এই পরিবর্তন ইতালির সরকারের জন্য একটি সাফল্য, যারা সবসময় দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক উভয় স্তরে অভিবাসন নীতির সংশোধন করার জন্য চেষ্টা চালিয়ে আসছে দীর্ঘদিন থেকে। দর্শক, এই ঘোষণার মধ্য দিয়ে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আলবেনিয়াতে অভিবাসীদেরকে পাঠানোর যে প্রক্রিয়া নিয়ে কাজ করছিল, আলবেনিয়াতে পাঠানোর ব্যাপার নিয়ে যেইভাবে তার প্রক্রিয়াগুলো প্রয়োগ করছিল সেটি একবারে স্পষ্ট হয়ে গেছে। এখন অপেক্ষা হচ্ছে যে ইতালি এই ঘোষণার পর বা তারা এই সুযোগ পাওয়ার পর এটাকে কিভাবে কাজে লাগায়, এটার উপর অনেক কিছু নির্ভর হয়ে যাবে যে অবৈধভাবে ইতালিতে প্রবেশ করা বাংলাদেশিদের আগামী ভবিষ্যৎ। এদিকে ইউরোপীয় ইউনিয়ন কমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী অনিয়মিত পথে সীমান্ত পাড়ি দিয়ে ইউরোপের ইউনিয়নের দেশগুলোতে অভিবাসী আসার প্রবণতা গত বছর প্রথম প্রান্তিকের তুলনায় চলতি বছর প্রথম প্রান্তিকে অন্তত একত্রিশ শতাংশ কমেছে। তবে সেন্ট্রাল ভূমধ্যসাগর রুট হয়ে আসা অভিবাসীদের মধ্যে শীর্ষে রয়েছে বাংলাদেশিরা। ইউরোপীয় সীমান্ত সংস্থা ফ্রন্টেক্স এগারো এপ্রিল থেকে সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্যটি নিশ্চিত করে। সংস্থাটি জানিয়েছে, চলতি বছরের পহেলা জানুয়ারি থেকে একত্রিশে মার্চ পর্যন্ত ষাটটি সীমান্ত দিয়ে চুয়াল্লিশ হাজার সাতশো উনিশ জন অনিয়মিত অভিবাসী ইউরোপের বিভিন্ন দেশে প্রবেশ করেন। সংখ্যাটি গত বছরের একই সময়ের তুলনায় তেত্রিশ হাজার ছয়শো বা একত্রিশ শতাংশ কম। ষাটটি অভিবাসন রুটের তথ্য নিয়ে পরিসংখ্যানটি প্রকাশ করেছে ফ্রন্টেক্স। এগুলো হলো ভূমধ্যসাগরীয় রোড, পশ্চিম আফ্রিকান রোড, সেন্ট্রাল ভূমধ্যসাগর, পশ্চিম বলকান রোড, পশ্চিম ভূমধ্যসাগরীয় রোড, পূর্বাঞ্চলীয় স্থল রোড এবং যুক্তরাজ্যমুখী রোড। ফ্রন্টেক্সের এমন পরিসংখ্যানে ইউরোপীয় দেশগুলো কিছুটা স্বস্তি থাকলেও ভিন্ন কথা বলছে মানবাধিকার সংস্থাগুলো। ইউরোপীয় নীতিগুলোকে দায়ী করছে তারা। বলছে, তিউনিশিয়া এবং লিবিয়ার মতো দেশগুলোতে অভিবাসীদের উপর যে অন্যায় নিপীড়ন চলছে তা জেনেও চোখ চোখ বন্ধ করে রেখেছে ইউরোপীয় ইউনিয়ন, যার সুফল তারা মনে করছে এটাকে। বছরের প্রথম তিন মাসে অভিবাসী আসার হার সবচেয়ে বেশি চৌষট্টি শতাংশ কমেছে পশ্চিম বলকান রোডে। আলবেনিয়া, সার্বিয়া, মন্টিনিগ্রো ও উত্তর ম্যাসেডোনিয়া মিলিয়ে পশ্চিম বলকান রোড হয়ে আসা অভিবাসীর সংখ্যা মাত্র দুই হাজার একশো এগারো জন। ইউরোপীয় ইউনিয়নের মধ্যে পূর্বস্থল সীমান্ত অংশ অভিবাসী আসা সবচেয়ে কম এই অঞ্চলটিতে। তবে যুক্তরাজ্যমুখী অভিবাসীর সংখ্যা কমেছে মাত্র চার শতাংশ। এবছর পর্যন্ত অনিয়মিত অভিবাসীদের জন্য পূর্ব ভূমধ্যসাগর এবং পশ্চিম আফ্রিকান রোড দুটি সবচেয়ে বেশি সক্রিয় রয়েছে। পূর্ব ভূমধ্যসাগরে অভিবাসন রোড হয়ে জানুয়ারি থেকে মার্চের মধ্যে সর্বোচ্চ নয় হাজার ছশো তিরিশ জন অভিবাসী প্রবেশ করে। এই পথে আসা অভিবাসীদের মধ্যে আফগানিস্তান, মিশর, সুদান অভিবাসীর সংখ্যা ছিল বেশি। তারপরে গত বছরে একই সময়ের তুলনায় সংখ্যাটি উনত্রিশ শতাংশ কম। দর্শক, এটি নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তবে আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে যে সামনের দিনগুলো কিভাবে কাজ করছে ইতালি, ইউরোপের বিভিন্ন দেশ, আর অবৈধভাবে বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার প্রবণতাও কিভাবে বাধাগ্রস্ত হয়, একেবারে বন্ধ হয়ে যায় না এটি কন্টিনিউ থাকে। বিস্তারিত দেখতে প্রতিনিয়ত চোখ রাখুন আমাদের ইউটিউবে এবং ফেসবুকে।